আমরা মানুষকে চাকরির সুযোগ করে দেবো, শিল্পায়ন করবো, যার মাধ্যমে মানুষের হাতে কাজ আসবে, গরিব মানুষকে আর্থিক সহায়তা, যে লক্ষ্মীর ভান্ডারের 500 টাকার জন্য ঘুরে বেড়ায়। আপনারা দেখে নিন, তৃণমূল কংগ্রেস বলে যে বিজেপি শাসিত করে রাজ্যে আছে নাকি, আমার কথায় বিশ্বাস করতে হবে না, মোবাইলে খুঁজুন। মধ্যপ্রদেশ সরকার 1 কোটি মহিলাকে, তার রাজ্যের 1 কোটি মহিলাকে মাসে 1000 টাকা করে দেয় লাডলি বেহনা প্রকল্পের জন্য, আর এখানে মুখ্যমন্ত্রী 500 টাকা করে দিচ্ছে। আমরা এলে লক্ষ্মীর ভান্ডারের জায়গায় অন্নপূর্ণা ভান্ডার চালু করবো এবং আমাদের ডবল টাকা আমরা সমস্ত মহিলাদেরকে দেওয়ার ব্যবস্থা করবো।
তো এইমাত্র আপনারা লাইভ শুনলেন বন্ধুরা, রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে নতুন প্রকল্প চালু হবে, যার নাম হলো অন্নপূর্ণা প্রকল্প বা অন্নপূর্ণা যোজনা। এই প্রকল্পে রাজ্যের মহিলাদেরকে 500 টাকা বা 1000 টাকা নয়, ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে জমা পড়বে এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে এই প্রকল্প বিষয়ে সংবাদ মাধ্যমে কী কী জানানো হয়েছে, কী কী আপডেট এসছে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রস্তুতি তুঙ্গে। ভোটের আগেই চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার লোকসভা নয়, 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা বঙ্গ বিজেপির। তো বঙ্গ বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু এই ঘোষণা করেছেন। এইখানে কিন্তু একটি নূতন প্রকল্পের কথা তিনি ঘোষণা করেছেন। দেখুন, বলা হয়েছে, সোমবার মুর্শিদাবাদ থেকে সুকান্ত মজুমদার বলেন, 2026 সালে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা যোজনা বা অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, সুকান্ত মজুমদার বলেছেন বাংলায় অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে, আর রাজ্যের যে সমস্ত রোজগারহীন মহিলারা রয়েছেন তাদের হাতে নগদ 2000 টাকা করে তুলে দেওয়া হবে। এটা কিন্তু প্রত্যেক মাসে আপনারা পাবেন। তো বুঝতে পারলেন বন্ধুরা, পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে অন্নপূর্ণা প্রকল্প চালু করবে বিজেপি সরকার, যেখানে মহিলাদেরকে 500 টাকা বা 1000 টাকা নয়, সরাসরি 2000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে তুলে দেওয়া হবে। এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দেখুন, বলা হয়েছে, এদিন রাজ্যের দুর্নীতিসহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে জোর আক্রমণ শানান সুকান্ত মজুমদার। ফের নেতার মুখে উঠে আসে সন্দেশখালির প্রসঙ্গ। সাপ কথায় বা সাপ মাথায় সুকান্ত বলেন, সন্দেশখালিতে ইডি অফিসারদের উপর হামলার ঘটনায় রাজ্য কোনো পদক্ষেপ না করলেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এতে কিন্তু হস্তক্ষেপ করবে। তো আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ইতিমধ্যে সন্দেশখালিতে একটি ঘটনা ঘটেছে যেখানে ইডি আধিকারিকদের উপরে হামলা হয়েছিল, সেই নিয়ে কিন্তু সুকান্ত মজুমদার বলেছেন। একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে সরাসরি তোপ দেখে সুকান্ত বলেন, গ্রামের মানুষেরা চরম দারিদ্রতায় দিন কাটাচ্ছে, ঠান্ডার কাপড় কেনার জন্য মানুষদের কাছে টাকা নেই, গোটা রাজ্য দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছে। এই রকম অবস্থায় কিন্তু সুকান্ত মজুমদার একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসে তাহলে নতুন একটি প্রকল্প অন্নপূর্ণা যোজনা বা অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু 2000 টাকা করে দেওয়া হবে।
তো আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না। বর্তমানে কিন্তু রাজ্যের যে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন অন্নপূর্ণা প্রকল্প চালু হলে এই 2000 টাকা করে মহিলাদেরকে দেওয়া হবে। তো মহিলারা এই প্রকল্পের টাকা পেতে চান কিনা বা এই প্রকল্পের সুবিধা পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আপনাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।